এদেশের ছাত্র এবং জনতা সিদ্ধান্ত নিয়েছে এই আওয়ামীলীগ যেহেতু সরাসরি গণহত্যার সাথে জড়িত, তারা এই দেশে রাজনীতি করার অধিকার পাবে না, তাদেরকে নিষিদ্ধ করা হবে। এই আওয়াজটা কোনো রাজনৈতিক দল তুলে না, এই দেশের সাধারণ ছাত্র জনতা তুলেছে। সুতরাং এটাকে আপনি একদম স্পষ্টভাবে কোট করে সাধারণ শিক্ষার্থীদের সাথে তারা যা করেছে, সাধারণ শিক্ষার্থীরা এখনো চোখ বন্ধ করলে তারা গুলির শব্দ শুনতে পায়, ক্লাস ফোরে পড়ে, ক্লাস ফাইভে পড়ে, ইন্টারে পড়ে, তাদের সাথে আওয়ামীলীগ যে গণহত্যা করেছে, এই আওয়ামী লীগকে সাধারণ ছাত্র জনতা নিষিদ্ধ করেছে। জামাত ইসলাম নিষিদ্ধ করবে কি করবে না আমরা সেই প্রশ্নেই যাব না, bnp নিষিদ্ধ করবে কি করবে না আমরা সেই প্রশ্নেই যাব না। আওয়ামীলীগ যেহেতু কোনো সংবিধান মেনে তিনটা জাতীয় নির্বাচন করে নাই, গণহত্যা করেছে, কোনো সংবিধানের তোয়াক্কা না করে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হবে, একদম স্পষ্ট। এটার সাথে কোনো সাংবিধানিক রুলস নাই সাগর ভাই, যেহেতু তারা সংবিধান মানে নাই, সুতরাং তাদের নিষিদ্ধ করার ক্ষেত্রে কোনো সংবিধান মানা হবে না। এটা হচ্ছে সাধারণ মানুষের চাওয়া, সাধারণ ছাত্র জনতার চাওয়া। আপনি গণভোট নেন, আওয়ামীলীগ থাকবে কি থাকবে না, গণভোট নেন, একশো জনের মধ্যে আশি জন বলবে এই এই সংগঠন থাকবে না।
যেমন জনাব ইসমাইল সম্রাট, আমি আপনার কাছে যাই। তারেক রহমান হয়তো সম্ভব তার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, হয়তো নাও করতে পারে। আপনি বলুন দয়া করে।
জি, ধন্যবাদ সাগর ভাই। ছাত্র রাজনীতিটা পরে দেখতেছি, আগে একটু জাতীয় রাজনীতি নিয়ে একটু কথা বলে নি। সেটা হচ্ছে, দেখেন, জামাতের আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে, সাধারণ ক্ষমা। bnp মহাসচিব আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য বলেছে যে নির্বাচনে আসলে তাদের কোনো অসুবিধা নাই। এটা একান্তই তাদের রাজনৈতিক কৌশল, রাজনৈতিক মতাদর্শ, এটা এই দেশের সাধারণ মানুষের আর সাথে কোনো সম্পর্ক নেই, এটা তাদের দলীয় ব্যাপার। আমরা শুধু একটা কথাই বলবো যে এদেশের ছাত্র এবং জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ, এটা যেহেতু কোনো রাজনৈতিক দলের এই ব্যানারে হয় নাই, সাধারণ ছাত্র জনতার ব্যানারে হয়েছে, সুতরাং এদেশের ছাত্র এবং জনতা সিদ্ধান্ত নিয়েছে এই আওয়ামীলীগ যেহেতু সরাসরি গণহত্যার সাথে জড়িত, তারা এই দেশে রাজনীতি করার অধিকার পাবে না, তাদেরকে নিষিদ্ধ করা হবে। এই আওয়াজটা কোনো রাজনৈতিক দল তুলে না, এই দেশের সাধারণ ছাত্র জনতা তুলেছে। সুতরাং এটাকে আপনি একদম স্পষ্টভাবে কোট করে, আর আমরা যারা এখন বিভিন্ন সুশীল সমাজের পক্ষ থেকে সংবিধানের কথা বলা হচ্ছে, পরপর তিনটা জাতীয় নির্বাচন কোন সংবিধানের আলোকে করা হয়েছে? হ্যাঁ, গত পনেরো বছর jamat e islam এবং শিবিরকে নিষিদ্ধ করে রাখা হয়েছে কোন সংবিধানের বলে? এই গণহত্যা কোন সংবিধান মেনে করা হয়েছে? এই গণ অভ্যুত্থান কোন সংবিধানে হয়েছে? সুতরাং bangladesh এ যা কিছুই হয়েছে কোনো সংবিধানের আলোকে হয় নাই। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে কোনো সংবিধানের আলোকে হবে না, কোনো নীতি নীতি তোয়াক্কা করবে না। এদেশের সাধারণ মানুষের পালস বুঝে, সাধারণ শিক্ষার্থীদের সাথে তারা যা করেছে, সাধারণ শিক্ষার্থীরা এখনো চোখ বন্ধ করলে তারা গুলির শব্দ শুনতে পায়, ক্লাস ফোরে পড়ে, ক্লাস ফাইভে পড়ে, ইন্টারে পড়ে, তাদের সাথে আওয়ামীলীগ যে গণহত্যা করেছে, এই আওয়ামী লীগকে সাধারণ ছাত্র জনতা নিষিদ্ধ করেছে। জামাত ইসলাম নিষিদ্ধ করবে কি করবে না আমরা সেই প্রশ্নেই যাব না, bnp নিষিদ্ধ করবে কি করবে না আমরা সেই প্রশ্নেই যাব না। এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা সিদ্ধান্ত নিয়েছে আওয়ামীলীগ এদেশে আর রাজনীতি করবে না।
সুতরাং একদম স্পষ্ট আওয়ামীলীগের কন্ট্রাডিকশন হচ্ছে দেশের সাধারণ মানুষের সাথে। সাধারণ মানুষ তাদেরকে ক্ষমতা থেকে গণ অভ্যুত্থানের মাধ্যমে হটিয়েছে, সাধারণ মানুষ সিদ্ধান্ত নিয়েছে তারা আর এই দেশে রাজনীতি করবে না। সুতরাং রাজনৈতিক দলগুলো বিভিন্ন তাদের রাজনৈতিক কৌশল থাকতে পারে, তাদের রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, তাদের রাজনৈতিক বক্তব্য থাকতে পারে, সেটাকে আমরা সাধুবাদ জানাই, এটা একান্তই তাদের দলীয় বিষয়। আমরা শুধু বলবো সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী যাদেরকে হত্যা করা হয়েছে পাখির মতো গুলি করে, যাদের সাথে অন্যায় করা হয়েছে, তারা সিদ্ধান্ত নিয়েছে এই দেশ থেকে আওয়ামী লীগকে তারা আর দেখতে চায় না। যারা এখন কথা বলছে, বড় বড় কথা বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনে না আসলে নির্বাচন সুষ্ঠু হবে না, আমি তাদেরকে বলবো যখন আওয়ামীলীগ গণহত্যা করেছিল তখন আপনারা কোথায় ছিলেন? আপনাদের বয়ানটা কোথায় ছিল? কোন সংবিধানের আলোকে তিনটা জাতীয় নির্বাচন করেছে আওয়ামীলীগ? কোন সংবিধানের আলোকে আওয়ামীলীগ গণহত্যা করেছে? কোন সংবিধানের আলোকে এই রাষ্ট্রকে ফ্যাসিস্ট কায়দায় শাসন করেছে আওয়ামীলীগ? সুতরাং যখন নিষিদ্ধ করার কথা আসে তখন সংবিধান আসে, সামনে চলে আসে। এই ধরনের সংবিধানের কথা বলে এদেশের সাধারণ ছাত্র এবং জনতার দৃষ্টি অন্যদিকে ফেরানোর কোনো সুযোগ নেই, যেহেতু সরাসরি দিবালোকের মতো স্পষ্ট হয়েছে এই আওয়ামীলীগ গণহত্যার সাথে জড়িত এবং এই গণহত্যা এই দলটাকে নিতে হবে, সুতরাং এই দলটাকে নিষিদ্ধ করতে হবে। শুধু একটা মাত্র ক্রাইটেরিয়া ফেলে সরাসরি তারা এই দেশের সাধারণ নিরস্ত্র সাধারণ শিক্ষার্থী এবং মানুষকে গণহত্যা করেছে। সুতরাং এই গণহত্যাকারী দল এদেশের মানুষ আর রাজনীতি করতে রাজনীতি করতে দেবে না এবং এটা মানুষ সিদ্ধান্ত নিয়েছে। দেখেন, আমরা যদি এখন বলি যে আওয়ামীলীগ রাজনীতি করার জন্য তারা নির্বাচনে পেশ করবে, তা আগামীতে অন্য কোনো রাজনৈতিক দল এসে যদি এরকম গণহত্যা করে তখন অন্য রাজনৈতিক দলগুলো বলবে যে তারা আবার নির্বাচনে আসুক। সুতরাং এই দলটাকে এমন ভাবে ব্যান্ড করা হবে যেন আগামীতে কোনো নির্বাচন মানে গণতান্ত্রিক কোনো রাজনৈতিক দল এরকম ফ্যাসিস্ট না হয়ে উঠতে পারে। এই ফ্যাসিস্ট হবে এই কথা তাদের মনে আসলে যেন আওয়ামীলীগ আওয়ামীলীগ নামক দলটা তাদের সামনে চলে আসে। এই এই আওয়ামীলীগ একটা বাংলাদেশের মানুষের জন্য একটা নিকৃষ্টতম দৃষ্টান্ত হয়ে থাকবে আগামী দিনে এই দেশের সাধারণ ছাত্র এবং জনতার জন্য।
কিন্তু
আপনি এখনো আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনি এখনো প্রত্যেকটা ক্লাসরুমে প্রত্যেকটা ক্লাসরুমে ঢুকে
কিন্তু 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 ইসমাইল সম্রাট, আপনি সরাসরি মানে আওয়ামী লীগের আ- আওয়ামী লীগের সবাইকে দোষ দিয়ে আহ, সবাইকে নিষিদ্ধ করার, আওয়ামীলীগ যে যারা করে দুই কোটি আড়াই কোটি মানুষ যারা করে তাদের সবাইকে কি
ইয়ে সাগর ভাই, আমি একটু বলতে পারি?
সাগর ভাই, আমি আমি একটু
হ্যাঁ, হ্যাঁ, কারণ হলো জামাতের আমির জামাতের আমির যেটা সুস্পষ্টভাবে বলেছে এবং জ- আহ, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুস্পষ্টভাবে বলেছে যে শুধুমাত্র যারা অপরাধী তা- তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না, কিন্তু যারা নিরপরাধ তাদের তারা রাজনীতি।
সাগর ভাই, আমি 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 একটা কথা বলি প্লিজ। জাস্ট আমরা ব্যক্তিগতভাবে যারা আওয়ামী লীগের ভালো তারা ব্যক্তিগতভাবে অন্য দল করবে, নতুন দল করবে। তারা যদি রাজনীতি করতে চায় তারা গণহত্যাকারী এই দলের সাথে না, মানে আওয়ামী লীগের ব্যানারে এদেশে আর কোনো রাজনীতি করবে না। আওয়ামীলীগ দল হিসেবে ব্যান্ড করে দেওয়া হবে, নিষিদ্ধ করে দেওয়া হবে। ব্যক্তিগতভাবে তো আমার সাথে ভাই কোনো আওয়ামী লীগের যারা ভালো তাদের সাথে ব্যক্তিগতভাবে কোনো সম্পর্কের অবনতি নেই এবং তারা এদেশেরই মানুষ। দিন শেষে আমরা দল হিসেবে বললাম, আওয়ামীলীগ দল হিসেবে আর রাজনীতি করতে পারবে না, যেহেতু তারা সরাসরি ক্ষমতায় থেকে দল হিসেবে এদেশের মানে সাধারণ ছাত্র এবং জনতার গণহত্যার সাথে জড়িত ছিল। দেখেন সাগর ভাই, তারা যে ফ্যাসিস্ট মানে রাষ্ট্রকে কায়েম করেছে, আমি গত পাঁচ বছর আগে আমি আপনার এই এই ঝিনাইদহের আমি কলারোয়া থানায় গেছিলাম, সেখানে আমি দেখেছি যখন আমি মসজিদে, থানার মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মানে আমার থেকে বয়স হয়তো একটু ছোট হবে, বেশ কয়েকজন ছেলে আসছে হুইল চেয়ারে করে থানা মসজিদে নামাজ পড়ার জন্য, তাদের পা গুলো কাটা, দুই পায়ে কাটা। তখন আমার একটা কৌতূহল জাগলো যে এই বয়সে ছেলেগুলো দুই পা কাটা। তখন আমি একজন এসআই কে জিজ্ঞেস করলাম, বললো যে তারা তাদের অপরাধ, তারা শিবির করতো, এই জন্য তাদের দুই পা কেটে দেওয়া হয়েছে। তো এই যে জিনিসগুলো যে তারা করেছে, কোন সংবিধান মেনে করেছে? আওয়ামীলীগ যেহেতু কোনো সংবিধান মেনে তিনটা জাতীয় নির্বাচন করে নাই, গণহত্যা করেছে, কোন সংবিধানের তোয়াক্কা না করে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হবে, একদম স্পষ্ট। এটার সাথে কোনো সাংবিধানিক রুলস নাই সাগর ভাই, যেহেতু তারা সংবিধান মানে নাই, সুতরাং তাদের নিষিদ্ধ করার ক্ষেত্রে কোনো সংবিধান মানা হবে না। এটা হচ্ছে সাধারণ মানুষের চাওয়া, সাধারণ ছাত্র জনতার চাওয়া। আপনি গণভোট নেন, আওয়ামীলীগ থাকবে কি থাকবে না, গণভোট নেন, একশো জনের মধ্যে আশি জন বলবে এই এই সংগঠন থাকবে না। রাজনৈতিক দলগুলো কি সিদ্ধান্ত নেবে আমরা সেটাকে জানি। আমরা শুধু এটাই বলবো, এই বিপ্লবের সাথে যারা জড়িত সরাসরি, এদেশের সাধারণ শিক্ষার্থী, এদেশের সাধারণ মানুষ, তারা আওয়ামী লীগকে চায় না, একদম স্পষ্ট কথা। সুতরাং এদেশের মানুষ যা চাইবে তাই হবে, কোন রাজনৈতিক দল কি চেয়েছে, কোন রাজনৈতিক দল কি চাইবে না, সেই প্রশ্নেই আমরা যাব না। আমার নিজেরও একটা সংগঠন আছে, আমরা আমাদের রাজনীতি করব, কিন্তু জনগণের মতকে উপেক্ষা করে কেউ এদেশে রাজনীতি করার আমি মনে করি নৈতিক অধিকার কারোই থাকতে পারে না, একদম স্পষ্ট এটা সাগর ভাই। তো এই জিনিসগুলো নিয়ে বিতর্ক করা যাবে না।
জি
গণহত্যার দায় যেহেতু আওয়ামীলীগ নিয়েছে, তারা রাজনীতি আর করতে পারবে না এই নামে।
জি
তো ব্যক্তিগতভাবে তাদের যে কর্মীগুলো আছে সেগুলো তাদের মতো করে তারা রাজনীতি করবে, অসুবিধা নাই তো, কিন্তু আওয়ামীলীগ নিষিদ্ধ হবে।
জি এটা আপনার আপনার মতামত আপনি দিয়েছেন, অন্যদের মতামত অন্যরা দিয়েছে। জনগণ কিভাবে, আমরা জনগণের ভাবনার প্রতি অবশ্যই শ্রদ্ধা রইল এবং আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। তারেক রহমান, আপনি যদি শুধুমাত্র এক থেকে দুই মিনিট সর্বোচ্চ।
জি জি।